হ্যালো বন্ধুরা, Food Vs Travel Vlog-এর একটা নতুন এপিসোডে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর এখন আমি দাঁড়িয়ে আছি কৃষ্ণনগর রাজবাড়ির সদর দরজার সামনে। এই সেই ঐতিহাসিক রাজবাড়ী যেখানে থেকে রাজা কৃষ্ণচন্দ্র তার রাজত্ব পরিচালনা করতেন। তো বন্ধুরা, প্রথমেই তোমাদের দেখিয়ে দিই রাজবাড়ির কিছু সুন্দর সুন্দর সিনেমেটিক ভিউ।
কৃষ্ণনগর রাজবাড়ি কৃষ্ণচন্দ্র রায়ের রাজত্বকালে এই রাজবাড়িটি নির্মিত হয়। এখানে নির্মিত রাজবাড়িটি পর্যটকদের আকর্ষণের একটি বিশিষ্ট স্থান, যদিও অতীত গৌরবের অবশিষ্টাংশগুলি ক্ষয়প্রাপ্ত হয়েছে এবং এর ভিতরের দেয়ালে খোদাই করা চমৎকার স্থানগুলির একটি জীর্ণ কাঠামো আজও বিদ্যমান রয়েছে। রাজা কৃষ্ণচন্দ্র রায় 1728 সাল থেকে 1783 সাল এখানে রাজত্ব করেছেন। কৃষ্ণনগর রাজবাড়ি কৃষ্ণনগর স্টেশন থেকে 3 কিলোমিটারের দূরত্বে অবস্থিত। রাজা কৃষ্ণচন্দ্রের নাম অনুসারে কৃষ্ণনগর শহরের নামকরণ করা হয় কৃষ্ণনগর। কৃষ্ণনগরের রাজনৈতিক ইতিহাস খুবই বৈচিত্র্যময়, আর সেই ইতিহাসের কৃষ্ণনগর রাজবাড়ির ভূমিকা অনস্বীকার্য। কৃষ্ণনগর মানে ঐতিহ্য আর বনেদিয়ানার মেলবন্ধন। বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি রাজবাড়ির যে মিডিল পজিশনে যে গেটটা রয়েছে, 3 নাম্বার গেটও বলতে পারো, এর সামনের দিকে একটা গেট, আর তারপরে এটা, তারপরে মেইন রাজপ্রাসাদ। তো এখন আমি দাঁড়িয়ে আছি মিডিলের যে গেটটা আছে তার সামনে। আমার পিছনেই তোমরা দেখতে পাচ্ছ রাজবাড়ি। আর চলো এখন যাই রাজবাড়ির সামনে। বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি আমি রাজবাড়ির সদর দরজার সামনে। এই সেই ঐতিহাসিক বাড়ি যেখানে রাজা কৃষ্ণচন্দ্র তার রাজত্ব পরিচালনা করতেন। ভাবলেই অবাক লাগে, একটা সময় এখানে রাজত্ব পরিচালনা করতেন রাজা কৃষ্ণচন্দ্র। একবার চোখ বন্ধ করে ভাবলে মনের ভেতরটা কেমন হু হু করে ওঠে। তো বন্ধুরা দেখুন, এটা রাজবাড়ির মাঠ, এখানে সবাই এখন ক্রিকেট খেলছে। আর আমরা এখন দাঁড়িয়ে আছি রাজবাড়ির গেটের সামনে। রাজবাড়ির দরজা সবসময়ই বন্ধ থাকে, এটা শুধুমাত্র 12 দোলের সময় এই দরজাটা ওপেন হয়, সবাই ঢুকতে পারে। বন্ধুরা, তোমরা খেয়াল করলে দেখতে পাবে সেই কামানের গোলাটা এখনও সেভাবেই রাখা রয়েছে রাজবাড়ির সদর দরজায়। ক্ষয়প্রাপ্ত এই রাজবাড়ি এখনও পর্যটকদের অন্যতম গন্তব্যস্থল। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের আমলে তৈরি এই বিশাল স্থাপনা জরাজীর্ণতার মাঝেও চোখ ধাঁধিয়ে দেয় তাবড় তাবড় ঐতিহাসিকদের। বন্ধুরা, এটাই হচ্ছে রাজবাড়ি প্রবেশের প্রথম দুয়ার। এটির সামনেই রয়েছে মেইন রোড।
বন্ধুরা, তোমরা খেয়াল করলেই দেখতে পাবে রাজবাড়ির প্রতিটা স্থাপনাকে আরও সুন্দর করে সংরক্ষণের জন্য রিপেয়ারিংয়ের কাজ চলমান।
বন্ধুরা, এখন বিদায় নেব কৃষ্ণনগর রাজবাড়ি থেকে। আর এখন তোমাদেরকে নিয়ে যাব কৃষ্ণনগরের আরও একটি বিখ্যাত জায়গায়।
বন্ধুরা, এখন আমরা যাচ্ছি কৃষ্ণনগরের প্রথম যে মিষ্টির দোকান তৈরি হয়েছিল সেই দোকানে, যে দোকানের মিষ্টির সুনাম সারা দেশ জুড়েই রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন যাচ্ছি অধরচন্দ্র দাসের সেই বিখ্যাত মিষ্টির দোকানে, যাদের মিষ্টি জগৎ সেরা। এই শহরের অলিতে গলিতে ঘুরে বেড়ালে সরভাজার ও সরপুরিয়ার কড়া পাকের গন্ধ, মাটির পুতুলের চোখের তারায় আশ্চর্য সূক্ষ্মতা আর সুদূর বিস্তৃত ফাঁকা মাঠের শেষ প্রান্তে ওই নাট মন্দির বিষ্ণুমহল জানান দিয়ে যায় অতীতের কিছু অন্ধকার আর কিছু গৌরবময় ইতিহাসের কথা। এখন বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি অধরচন্দ্র দাসের সেই বিখ্যাত মিষ্টির দোকানের সামনে। এটিই হচ্ছে কৃষ্ণনগরের সেই প্রথম মিষ্টির দোকান, অধরচন্দ্র দাস অ্যান্ড সন্স। ওনার ছেলেরা দোকানটা এখন পরিচালনা করে। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। এখানে অধরচন্দ্র দাসের একটা স্ট্যাচু রাখা হয়েছে। ভেতরে ঢুকলেই প্রথমে দেখতে পারবে এখানে লেখা রয়েছে বড় করে কৃষ্ণনগরের প্রথম মিষ্টির দোকান। আর এখানে মিষ্টিগুলো অসাধারণ খেতে, প্রচুর মিষ্টি এখানে রয়েছে, অনেক রকমের মিষ্টি রয়েছে। তার ভেতরে সরভাজা, সরপুরিয়া এগুলো অনেক বিখ্যাত এবং খেতে অনেক সুন্দর। বন্ধুরা, আমরা এবার সোজা চলে যাব কৃষ্ণনগর স্টেশনে। কৃষ্ণনগর স্টেশনে যাওয়ার একটাই কারণ, কৃষ্ণনগর স্টেশনের মোমো এবং চপ ট্রাই করব আমরা। কৃষ্ণনগর স্টেশনের মোমো এবং চপ দুটোই বিখ্যাত, খেতে অসাধারণ। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে। তো বন্ধুরা, এখন আমরা যাব সেই মোমো দোকানে। তো বন্ধুরা, এটাই সেই মোমো দোকান। মোমো কেবিন আর মোমো হাউস দুটো পাশাপাশি দোকান, দুটোর মোমোই অনেক সুন্দর খেতে। মোমো কেবিনটা অনেক পুরনো দোকান, মোমো হাউসটা পরে তৈরি হয়েছে। তো বন্ধুরা, আমরা মোমো হাউস থেকে মোমো নিলাম। খেতে বন্ধুরা এক কথায় অসাধারণ, তোমরা যদি কখনো আসো ট্রাই করবে। মোমো খাওয়া শেষ করে এখন চলে আসলাম আমরা সেই বিখ্যাত চপের দোকানের সামনে। এখানকার চিকেন চপ, চিংড়ি চপ, ভেজিটেবল চপ খুবই বিখ্যাত। তো বন্ধুরা, আমরা ফটাফট নিয়ে নিলাম একটা চিকেন চপ এবং একটা চিংড়ির চপ, এবং সেটা আমরা এখন টেস্ট করতে চলেছি। বন্ধুরা, এক কথায় অসাধারণ খেতে। তোমরা যদি সময় পাও একবার টেস্ট করো, আর যারা খেয়েছো তারা তো জানোই।
বন্ধুরা, দেখতে দেখতে আমাদের ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আর এখন বিদায় নেওয়ার পালা। তো বন্ধুরা, জানাতে ভুলবে না আমাদের ভিডিওটা কেমন লাগলো, আর কমেন্টে অবশ্যই জানাবে। আর আমাদের চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো বন্ধুরা, নেক্সট ভিডিও আসছে মায়াপুর ব্লগ, খুব তাড়াতাড়ি আসবে। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আমাদের ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার সবাইকে, ভালো থাকবেন।